আমাদের সমাজে আমরা বিশেষ করে বাপ এবং মা অনেক ক্ষেত্রে ছেলে মেয়েদের সাথে ফ্রি না। কথা কি বুঝতেছেন আপনারা? মানে বাপ তার ছেলে মেয়েদেরকে সময় দেয় না, ছেলে মেয়ের মন খারাপের সময় তার কথাগুলো শুনতে চায় না, তাকে সময়ও কি দেয় না। অথচ কোরআনুল কারিমে যদি আপনি তাকান তাহলে দেখবেন বিভিন্ন নবীরা তাদের ছেলেদেরকে মেয়েদেরকে নসিহা করতেন। সেই নসিহাগুলোও কোরআনুল কারিমে আমাদের জন্য আছে না নাই? যেমন হযরতে লোকমান হাকিম তার ছেলেকে নসিহত করতেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। হযরত লোকমান হাকিম তার ছেলেকে বলতেছেন, ও আমার ছেলে, ও আমার আদরের ছেলে, লা তুশরিক বিল্লাহ, খবরদার তুমি শিরিক করো না। আর এক আয়াতে লোকমান হাকিম তার ছেলেকে বলতেছে, ইয়া বুনাইয়া আকিমিস সালাত, হে আমার ছেলে তুমি নামাজ কায়েম করো। আবার তিনি বলতেছেন, অমর বিল মারুফ অনহা আনিল মুনকার, মানুষকে ভালো কাজের আদেশ করো, মন্দ কাজ থেকে মানুষকে বিরত রাখার চেষ্টা করো। আবার তিনি তার ছেলেকে বলতেছেন, অসবির আলা মা আসাবাক, তোমার জীবনে যত বিপদ আপদ মুসিবত আসুক না কেন তুমি মুসিবতের সময় ধৈর্য ধারণ করো। এটার দ্বারা বোঝা যায় বাপ এবং মায়ের দায়িত্ব হলো ছেলে মেয়েকে সময়ে সময়ে নসিহা করা। কিন্তু আমাদের সমাজটা বর্তমানে এমন হয়েছে, বাপ তার ছেলেকে সময় দেয় না, মা তার মেয়েকে সময় দেয় না, যার যার হালে আছে, কে কয়টায় আসে কয়টায় ঘরে যায় এর কোনো খোঁজ খবর কি নাই। দেখেন, কৈশোর বয়সে ছেলে মেয়েদের মন খারাপ হয়, হয় কি না? তো মন খারাপ হইলে আপনি তাকে ধমকি দিবেন না, আপনি তাকে গালাগালি করবেন না, বরং তার হৃদয়ের কথাগুলো শোনার জন্য কি চেষ্টা করবেন, তাকে আপনি কাছে ডাকবেন। আপনি যদি আপনার ছেলে মেয়েকে সময় না দেন, ছেলে মেয়ের দুঃখ কষ্ট মন খারাপের কারণগুলি যদি আপনি শুনতে না চান, নিশ্চিত একদিন আপনার এই ছেলে মেয়ে পথভ্রষ্ট হয়ে যাবে। এই জন্য মা বাপ ছেলে মেয়ের বন্ধু হওয়া লাগবে। কি হওয়া লাগবে? হযরত ইয়াকুব আলাইহিস সালাম তার ছেলের কতটা কাছের বন্ধু ছিলেন বলেন? হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন স্বপ্নে দেখলেন তাকে চন্দ্র সূর্য তারকারাজিরা সেজদা করছে, ছেলে কিন্তু বন্ধু বান্ধবের কাছে এই কথা আগে বলে নাই, সবার আগে বাবার কাছে গেছে। বাপের কাছে যায় বলতেছে, ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন। ও আমার আব্বা, আমি তো স্বপ্নে দেখলাম চন্দ্র সূর্য তারকারাজিরা আমাকে সেজদা দিয়াছেন। এটার দ্বারা বোঝা যায় ইয়াকুব আলাইহিস সালাম হযরত ইউসুফ আলাইহিস সালামের বন্ধু ছিল, যার কারণে ছেলে হিসাবে মনের কথাগুলা বাপের কাছে যে বলার সাহস তিনি পেয়েছেন। আর আমাদের সমাজে বাপ আর ছেলের সাথে 2 দিন 3 দিন 5 দিন এক সপ্তাহ কথা হয় না, এমন বাবা ছেলে আমাদের সমাজে আছে না? না। আপনি তার কথাগুলো শুনবেন। আপনার ছেলের মন খারাপ, মেয়ের মন খারাপ, আপনি তার কথাগুলো কি শুনবেন, সে কি বলতে চায়, কেন তার মনটা খারাপ হলো। তাহলে আপনার ছেলে কখনো পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা নাই। আপনি তাকে নামাজের কথা বলবেন, আপনি তাকে ধৈর্যের কথা বলবেন, আপনি তাকে ইসলাম শিখাবেন, আপনি তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর তালিম দিবেন, কোরআনের তালিম দিবেন। এই ছেলে হবে আপনার চক্ষু শীতলকারী সন্তান। আর আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন, এই ছেলে মেয়েগুলা হবে আপনার জন্য সদাকায়ে জারিয়া। সারাটা জীবন আপনি মরার পরে আপনার মাগফিরাতের জন্য তারা আল্লাহর কাছে দোয়া করবে। আর আপনি যদি ছেলে মেয়েকে মানুষ করতে না পারেন, এই ছেলে মেয়ে ভবিষ্যতে গাঁজা খাইয়া পড়ে থাকবে, নেশা করে পড়ে থাকবে, বাপ মার কবরটা কোথায় আছে সেই খবরও নেওয়ার সুযোগ তার থাকবে না। তিনটা জিনিস যেই হাতে যায় সেই হাতে হয়ে যায়। কয়টা কয়টা বলেন, কয়টা? তিনটা জিনিস হাত থেকে ছুটলে আপনার থাকবে না। এক নাম্বারে আপনার হাতে যে ছুরিটা আছে, তরবারিটা আছে, আপনার হাতে থাকলে আপনার শত্রুকে কাটবে, কিন্তু শত্রুর হাতে যদি আপনার তরবারি দেওয়া হয়, আপনার তরবারি বোধহয় আপনাকে কাটবে না। কথা বুঝেন নাই?
জি জি।
2 নাম্বার টাকা কি, যার কাছে যায় তার কথাই বলে। 3 নাম্বারে নারী কি, আপনি মনে করছেন আপনি 10 বছর সংসার করছেন, 10 বছরের ভালোবাসা মাত্র 3 হায়াজ লাগে ইদ্দত পালনের মধ্যে দিয়া আপনি শেষ। এবার যখন নতুন পুরুষকে বিয়া করে আগের স্বামীর কথা আর মনেই থাকে না। এভাবেই তাদেরকে সৃষ্টি করেছেন কে? শেখ সাদী রাহিমাহুল্লাহ তিনি বলেছেন তিনটা জিনিসের চোখ থাকে দুই পাশে, একটা হলো ছুরি, তরবারি, 2 নম্বর টাকা, 3 নম্বর স্ত্রী। কথাকে বুঝতেছেন? যার কাছে যায় তার কথাই কি বলে। এবার হাদিস নেন, আমার কলেজার ভাইয়েরা, মারামারি করা যাবে না, তবে কি করবেন শোনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিদায় হজের ঐতিহাসিক ভাষণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা তোমাদের স্ত্রীদের ব্যাপারে আল্লাহর কাছে তাকওয়া অবলম্বন করো, কেননা আল্লাহর আমানতে তোমরা তাদেরকে গ্রহণ করেছ, আল্লাহর বাণীর সাক্ষী রেখে তোমরা তাদের সাথে সহবাসকে বৈধ করেছ, তাদের উপরে তোমাদের অধিকার আছে, তারা তোমাদের গৃহে এমন লোককে প্রবেশ করতে দিবে না যাকে তোমরা পছন্দ করো না, কিন্তু তারা যদি নির্দেশ লঙ্ঘন করে তবে তাদেরকে তোমরা প্রহার করতে পারবা, তবে কষ্ট দেওয়া যাবে না। রাসূল বলেছেন, মারা যাবে দাগ লাগানো যাবে না, মারা যাবে চেহারায় মারা যাবে না, মারা যাবে রক্তাক্ত করা যাবে না, মারা যাবে বড় চাবুক দিয়া মারা যাবে না, মারা যাবে বড় জোর মেসওয়াক দিয়া। কি দিয়া? তো মেসওয়াক কয় হাত? কথা কয় না বাংলা, কয় হাত মাইরেন? আর আপনি তো আল, এটারে কি কয়, হাল চাষ করার সময় একটা আছে না, হ্যাঁ, এটারে ভাঙ্গে আরেকটা লয়, বাঁশ লয়। আমি দেখছি এক জায়গায়, ওই যে আপনাদের এদিকে তো ডেকি চলে, আমাদের ওই এলাকায় আবার এমনি মারে যে এটা মুসল বলে, আপনারা কি বলেন?
হ্যাঁ,
হ্যাঁ, কাইল। আর যেটা ডান্ডাটারে কি কয়,
সহি সহি
এটা দিয়ে পর্যন্ত বউরে দৌড়ানি দেয়। চিন্তা করছে, মারা যাবে কিন্তু চেহারায় মারা, কিন্তু শুরুটাই করে চেহারা দিয়া।
যাবে না
আমি আপনাদেরকে একটা কথা বলি, স্ত্রীর কাছ থেকে যদি ভালোবাসা পাইতে চান, এক নাম্বার আপনি ধৈর্যশীল হওয়া লাগবে। সব বাদ দেন, ইগু বাদ, জিদ বাদ, যা পারেন এখান থেকে আদায় করতে, যদি নরম থেকে কোনো রকমে করতে পারেন অভাব হবে না। আর যদি তেরামি করেন তাহলে রাসূলের হাদিসে আসছে তাদেরকে বাঁকা হাড় দিয়ে বানানো হয়েছে, এটাকে বেশি সোজা করতে যায় না, তাহলে ভেঙে যাবে, ভেঙে গেলে আমও যাবে সারাও যাবে। একবার যদি বেশি বাঁকা হয় এটাকে আর সোজা করা যায়। বুদ্ধিমান পুরুষেরা কখনো বউ রেখে পায় এটারে পাম দেয়, কি দেয়? আজকে তো ওয়াজ করলাম শুধু স্ত্রীদের ব্যাপারে, শুধু স্ত্রীদের ব্যাপারে বললাম, স্বামীদের ব্যাপারে আগামী জুমাতে বলবো ইনশা আল্লাহ। স্বামীর প্রতিও তাদের একটা সম্মান আছে না নাই? আমার কলিজার ভাইয়েরা, আমার কলিজার ভাইয়েরা, কথাগুলো কেন বললাম? আমাদের সমাজ কিন্তু ধ্বংসের পথে চলে গেছে। তালাক এটা কোনো বিষয়ই না, তালাক এটা কোনো, আর পরকীয়া এখন সমানে চলতেছে।
বিষয় না,
আপনারা তো একটা জায়গায় আছেন, রক্ষণশীল এলাকায় বাস করেন, একটু উপরের লেভেলে যারা আছে, যাদের কাছে টাকা পয়সার কোনো অভাব নাই, তাদের কাছে জিনাটা এটা পান্তা ভাতের মতো,
ব্যাপার নাই,
এটা কি তাদের জন্য ব্যাপারই? অথচ আল্লাহ রাসূল এবং আল্লাহ পাক কোরআনে বলেছেন, সমাজে যখন জিনা ব্যভিচার বেড়ে যায়, ওই সমাজের লোকদের দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না, এবং ওই সমাজে মহামারী, আল্লাহর আযাব গজব আছে না নাই?
আছে।
এই জন্য এই ব্যাপারে সাবধান হবেন, খবরদার। আগামী জুমাতে স্বামীদের ব্যাপারে কথা বলবো, স্ত্রীদের ব্যাপারে বলবো। যেহেতু সময় অনেক চলে গেছে, আমি সামনের দিকে একটু যাচ্ছি। পরিবার যদি ঠিক রাখতে না পারেন, শেষ কথা, পরিবার যদি ঠিক রাখতে না পারেন, ছেলে মেয়ে মানুষ হওয়ার সম্ভাবনা নাই। আর ছেলে মেয়ে যদি মানুষ না হয়, আপনি শান্তি পাওয়ারও কোনো সুযোগ কি নাই। আল্লাহ পাক যেন আমাদের পরিবারগুলাকে শান্তিতে রাখেন, আমরা বলি আমিন। আমার ভাইয়েরা, অনেক সময় বলি, কোন স্ত্রীর জন্য যদি তার স্বামী একটা জামা আনে, তার স্ত্রীর জন্য যদি একটা কি আনে, শাড়ি আনে, জামা আনে, কাপড় আনে, যেটাই শখ করে আনুক, স্ত্রীর একটা দায়িত্ব আছে। সেই দায়িত্বটা কি? স্বামী এটা কম দামে আনুক, তোমার অপছন্দ হোক, এরপরেও স্ত্রী যদি বলতে পারে যে আলহামদুলিল্লাহ আপনি যেটা আনছেন আপনার চয়েস আছে, এটা পরলে আমাকে মানাবে, অনেক ভালো হয়েছে জিনিসটা, তাহলে স্বামীর কলিজাটা ছোট হয় না বড় হয়? ভবিষ্যতে আরেকটা কিনে দিতে মন চাইবো। কিন্তু যেই নারীরা নাক ছিটকায়, এইটা কি আনছ, এটা নিয়ে তোমার পছন্দ, দিছে তোমারে ঠকাইয়া, দিছে তোমারে বাস দিয়া, তাহলে এই স্বামী ভবিষ্যতে স্ত্রীর আর কিছু দিবে? সম্ভাবনা আছে? এই জন্য মা বোনদেরকে বলি, তোমরা সতর্ক হও। স্বামী যদি কোনো কিছু দেয়, তুমি এটা ভালোবাসার স্বরে গ্রহণ করবা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনার চয়েস আছে, এটা পড়লে আমাকে মানাবে, আপনি দিছেন আলহামদুলিল্লাহ, বদলা বদলি নাই, যেটা দিছেন এটা আমার জন্য অনেক কিছু। এই কথা বলার স্ত্রীরা কখনো স্বামীর অবাধ্য হয়। আবার স্ত্রী যখন রান্না করে আপনার কাছে কোনো কিছু নতুন খাবার নিয়ে আসে, আপনি এটা দেখার পরে বলবেন, এই রান্না লবণ হয় নাই, মরিচ বেশি হয়েছে, হলুদ হাতে লেগেছে, এরকম বললে ভবিষ্যতে আর খানা মিলবো? আর আপনি যদি বলতে পারেন মাশাআল্লাহ, অনেক বড় বড় নামি দামি হোটেলের চাইতে তোমার রান্না অনেক ভালো, একটা কথা শুধু বলবেন, সারা দুনিয়ার কত জায়গায় রান্না খাই, তোমারটার মতো হয় না, তাহলে এই স্ত্রীর কাছে আপনার জন্য ভালোবাসার অভাব হওয়ার সম্ভাবনা নাই। শুধু এই কথাটা বলবেন যে খাই তো সব জায়গায়, কিন্তু তোমারটার মতো অনেক জায়গায় ভালো ভালো রান্না খায়, কিন্তু তোমারটা আলাদা, স্পেশাল। তাহলে এই জায়গায় ভালোবাসা বাড়বে না কমবে? আবার এখন মনে মনে চাই কইতেছেন, মোল্লা ভাই এটা তো মিথ্যা কথা হবে। বউয়ের সাথে মিথ্যা কথা বলা জায়েজ আছে। খুশি হন নাই? খুশি হন নাই? তো মিথ্যাটা যেন কাঁচা মিথ্যা কথা না হয়, সেটা কেমন? আপনার স্ত্রী বেশি টাকার জিনিস ছাড়া পছন্দ করে না, কিন্তু আপনার তৌফিক নেই, কিনছেন 300 টাকা দিয়া, কিন্তু 300 টাকা বললে তার নাক কি উঠবে না, এই জন্য আপনি বলবেন 600 দিয়ে আনছি, কত গুনাহ হবে না।
কি হবে না? আপনি ঘুরছেন এক দোকান, কিন্তু স্ত্রীকে আইসা বলবেন তোমার জন্য কিনতে যাইয়া কত জায়গায় ঘুরছি, আমার মন মতো জিনিস কিনতে যাইয়া 2 ঘন্টা যাবৎ ঘুরছি, তোমার জন্য এটা আনছি। গোনা হবে না। স্ত্রীকে খুশি করার জন্য এই জায়গায় মিথ্যা কথা বলা যায়, তার কারণ এই মিথ্যা কথা বলার দ্বারা কারো কোনো ক্ষতি নাই।
হয় না।
5 জায়গায় মিথ্যা বলা যায়। কয় জায়গায়? এটা আরেকদিন বলে দিব। কয় জায়গায়? এর ভিতরে আসলটাই ঘরে।
হ্যাঁ, স্ত্রীর সাথে
এক নাম্বারটা কোথায়? ঘরে। স্ত্রীকে খুশি রাখার জন্য মাঝে মধ্যে দুই একটা, আবার সারা জীবন বললেন না, সব ব্যাপারে বললেন না। ফোন আইছে বান্ধবীর, বউ কয় কার ফোন? কয় ব্যবসায়িক ফোন।
এইটা না, না না,
এটা বলা যাবে? আবার যায় ফতুয়া দিয়ে না যে মোল্লা ভাই বলছে বউর সাথে মিথ্যা কর না, শুধু একটা জায়গায় বলতে পারবেন, যেহেতু আপনার স্ত্রীর কম দামে জিনিসে তার মন ভরে না, আপনার তৌফিক নাই, এখন আপনি কম দামি জিনিস কিনা বেশি দাম বলা কি এটা পারবেন।
জায়েজ আছে।